আসসালামু আলাইকুম দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোভিটি পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা এমন একটি মেশিন নিয়ে কথা বলবো যে মেশিনটি প্রত্যেকটি খামারে জনপ্রিয় এবং প্রয়োজনীয় একটি মেশিন এবং আমরা আজকে যে একটি খামারে আসছি ওই খামারে বাইরে সাথে কথা বলবো যে এই মেশিনটি কতদিন ধরে ব্যবহার করতে আছে এবং এই মেশিনটির উপকারিতা কি আজকে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে একটি তুরস্কের তৈরি মেলাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন যা একটি খামারে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেশিন তো এই মেশিনটি ওনারা কিনছে বেশ কয়েক বছর হয়ে গেছে তো মেশিনটি পর্যন্ত কোনো সার্ভিস সার্ভিস দেওয়ার লাগে নাই তো আজকে আমাদের কোম্পানি থেকে লোক আসছে মেশিনটি সার্ভিস দেওয়ার জন্য এবং আমরা ওই বাইয়ের সাথেই কথা বলে নিব যে মেশিনটির প্রবলেম কী ছিল এবং মেশিনটি কতদিন যাবত চলছে এবং কতদিন পরে সার্ভিস দিল নারা এখন ওনাদের মুখেই আমি শুনে নেব তো শুবারে গিয়ে ওনার কাছে আমি নেই আসসালামু আলাইকুম ভাই আপনার পরিচয়টা দিবেন এবং ঠিকানাটা দিবেন নামটা আমার বাসা হলো কুড়িগ্রাম রংপুর ডিস্ট্রিক্ট কুড়িগ্রাম এই যে শুবারে উলিপুর যে আপনারা এই খামারটা কোন জায়গায় অবস্থিত

এবং দুই বছরের কোনো সার্ভিস দেওয়ার লাগে নাই তো মেশিনের অবস্থা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কতদিন বয়স হয়েছে এতদিনে একটা সার্ভিস দেওয়া লাগে নাই আজকে প্রথম সার্ভিস ভাই আজকে কি প্রথম সার্ভিস দিচ্ছেন আজকে প্রথম সার্ভিস আচ্ছা দুই বছরের প্রথম সার্ভিস প্রথম দুই বছর প্রথম ভাই এই মেশিনটা নেওয়ার উপকারিতা কি ভাই আপনার খামারে কি সুযোগ সুযোগ আছে ছিল পানার জন্য টেস্টে গরু টেস্টের মধ্যে তিনজন পানাশ্রম আমরা

সেক্ষেত্রে ওনারা আছে যে মেশিনটি ক্রয় করে মেশিনটি ক্রয় করার পর উনি সমস্ত কাজ করে মেশিনটি তো ভাই আপনারা আপনি কি মনে করেন এই মেশিনটি কি প্রত্যেকটি খামারে নেওয়া প্রয়োজন অনেক খামার আছে জানে না এই মেশিনটিতে এখন আমি মনে করি যে তারা একটু দেখলে বা জানলে আচ্ছা এই মেশিনটিতে নেওয়া উপকারিতা আছে তাই না তো আপনাদের কোনো তো আপনারা এই ধরনের মেশিন সার্ভিসের জন্য করে আসে বা সার্ভিস করতে পারতেন না কোনো কোম্পানি থেকে লোক আসতেছে না অবশ্যই আমাদের স্ক্রিনে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে সার্ভিস বিষয়ে কথা বলবেন এবং সার্ভিসের জন্য অবশ্যই আমাদের লোক যাবে এবং যারা এই সমস্ত নতুন মেশিন ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন আমরা দেশ ও দেশের বাইরে যে কোনো জায়গায় হচ্ছে যে এই মেশিনটি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং এই মেশিনটি আমরা হোম সার্ভিসেও দিয়ে থাকি যেমন আজকে আমাদের লোক আছে টাঙ্গাইল জেলা টাঙ্গাইল জেলা চাটিপাড়া গ্রাম একদিন পরেই আমাদের লোক চলে আসছে মেশিনটি সার্ভিস দেওয়ার জন্য তো এই মেশিনটি ক্রয় করার পর হচ্ছে যে আপনার দেখা গেলো গাভীর কোনো ক্ষয়ক্ষতি হবে না এবং দুধ অনেক সুন্দরভাবে দহন করা সম্ভব গাভি নড়াচড়া করবে না বা লাথি দিবে না এই মেশিনটি অনেক সুন্দর একটি সিস্টেম যা আপনার কম্প্রেসার ক্যান আছে এখানে চার লিটার তারপরে আপনার ক্যাপাসিটার আছে মিটার আছে রেগুলেটর আছে যা আপনি একুরেট করে নিতে পারবেন এবং এখানে ভিতরে পান্স করবে যা আপনার গাবি খুবই আরাম পাবে উনি হচ্ছে যে অনেক দক্ষ উনি আগে নতুন অবস্থায় দুই তিন দিন ইউজ করছে তারপরে এখন অনেক অনেক দক্ষ উনি হচ্ছে যে সুন্দর মতো বুঝাই দিল আমাদের যে কিভাবে কি করতে হয় ওয়াশ করতে হয় ওনারা সে মেশিনটি বেশি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখার কারণে বা বেশি পুরাণ হয়ে গেছে তো মেশিনটি দুই থেকে তিন বছর বয়স হয়েছে তো মেশিনটি তিন বছরে কোনো প্রবলেম হয় নাই আজকে প্রথম ওনারা সার্ভিস দিল তো ভাই আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি কি মনে করেন ভাই একটি খামারে বিশটা তিরিশটা গরু থাকলে কি একটা মেশিনে যথেষ্ট লোক কম লাগবে আচ্ছা একটি খামারে বিশটা ত্রিশটা গাভী থাকলে একটা মেশিনে যথেষ্ট লোকও কম থাকলে লোকও কম লাগলো অন্য কাজে ব্যবহার করা যাবে তো বিহ আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে রাখুন এই পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব আসসালামু আলাইকুম